তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি বাইরে, তো আমাদের বাড়ির সামনে অনেকটাই জল হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো সকাল সকাল উঠে আজকে জিকে পড়বো সকালে, তো তারপর দেখা যাক জিকে পড়ার পর কী করা যায়। তো জিকেটা অনেকদিন থেকে ধরছিলাম না, তো আমার বই থেকে আমি সেই জিকেগুলো পড়ছিলাম। তো চলো জিকেটা পড়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর অনেকেই এই কথাটা বলতে পারো যে পিডিএফ ছেড়ে আমি যেগুলো সাজেস্ট করি সেগুলো না পড়ে আমি এই বইটা কেন পড়ছি। দেখো, পিডিএফও পড়া দরকার আছে, এই বইটাও প্রয়োজন আছে পড়ার, ঠিক আছে? তো এই বইটাও অনেকটা হেল্প করবে, এই কারণেই পড়ছি। তো সকালবেলা পড়ার পর বিকালে রান করতে চলে আসি স্টেশনে। তো স্টেশনে এসে দেখি সবাই চলে এসেছে এখানে। আর এখন সকালবেলা করে রান করা হচ্ছে না, তোমরা সবাই জানো বাড়ির সামনে যে বৃষ্টি হয়েছে, আমাদের জল হয়েছে অনেকটাই। তো সকালে বৃষ্টির কারণে এখন রান করা হচ্ছে না ঠিকঠাকভাবে। তো এসএসসি জিডি যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও এখানে রান করতে আসছে। আর আমাদের এই স্টেশনটা আপাতত ফাঁকাই থাকে, জাস্ট এখন ক্রসিংয়ের জন্য এই স্টেশনটা ব্যবহার করা হয়। তো যাই হোক, সবাই রান টান করি। তো 5 কিলোমিটার রানিং হয়নি আজকে, 3 কিলোমিটার রানিং হলো। তো স্টেশনে মারছি, কারণ স্টেশনে এই যে পেছনে তোমরা এই টার্নিংটা দেখতে পাচ্ছ, এদিক থেকে এসে যখন এদিকে রাউন্ড করা হয় তো ওখানে অনেকটা খুব খাটনি হয়, কারণ একটা স্পিড থাকাকালীন সেই স্পিডটা যখন ব্রেক হয় আবার তুমি স্টার্ট করছো, তো ওই জায়গাটাতে খুব সমস্যা হয় রান করতে। তো এই কারণে আর কি, আর ওখানে সময় অনেকটাই লাগে। তো কি করা যাবে, আমাদের মাঠ যেহেতু বন্ধ, সকালবেলা করে মাঠে আমাদের পারমিশন আছে, তো সেই কারণে সকালে বৃষ্টি হচ্ছে আর সেই কারণে যেতে পারছি না। তো আপাতত এই স্টেশনেই আসছি রান করতে। তো স্টেশনে ওই 2-3 কিলোমিটার এটাই হচ্ছে আপাতত। আর আকাশটাও খুব একটা ভালো না, মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো এখন বাড়ি ফিরবো। তো চলো বাড়ি ফিরে কথা বলছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ সবার রান শেষ, ওখানে সবাই একটু ব্যায়াম ট্যায়াম করছি আমরা সবাই। তো এখন বাড়ি ফিরবো, ব্যায়াম করা সবারই কমপ্লিট প্রায়। তো এখন প্রায় 7টার কাছাকাছি হচ্ছে। তো চলো বাড়ি ফিরি, বাড়ি ফিরে কথা বলছি। তো বাড়ি ফিরে ম্যাথ নিয়ে বসলাম। তো তোমরা সবাই জানো ম্যাথ আমি কীভাবে প্র্যাকটিস করছি। জাস্ট একটা সুবিদ্যা স্যারের বই থাকলেই ম্যাথ প্র্যাকটিস করা যায়। WP, KP, SI সব কিছু ম্যাথ হয়ে যাবে সুবিদ্যা স্যারের বই দিয়ে। আর সুবিদ্যা স্যারের বই যদি পিডিএফ তোমাদের কাছে না থাকে, বই কেনার কারো যদি না থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমার সুবিদ্যা স্যারের পিডিএফটা দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নাও। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের উপরেই দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সাবস্ক্রাইবের নিচে টেলিগ্রাম অ্যাবাউটে যাও, গিয়ে পেয়ে যাবে। তো এইভাবেই আমি জাস্ট ম্যাথগুলো প্র্যাকটিস করছি এভাবেই, তো তোমরাও করতে পারো ম্যাথ এভাবে প্র্যাকটিস বাড়িতে থেকে। আর মানে সুবিদ্যা স্যারের বইয়ের সলভ, ম্যাথ সলভ ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আমার পার্সোনাল একটা চ্যানেল ভালো লাগে, সেটা হচ্ছে প্রণয়েস ম্যাথ হাব, সেখানে অনেক ডিটেলভাবে করানো হয়, ঠিক আছে। আর অনেকে এটা কোয়েশ্চেন করছিল যে দাদা এক্সাম কবে হচ্ছে WBP। তো দেখো আমি সঠিকভাবে এখনও কিচ্ছু জানি না, যেটা সবাই তোমরা জানো যে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, অনেক ইউটিউব ভিডিও আসছে যে ডেপুটেশন জমা দিয়েছে, ওখান থেকে একটা ডেট বলেছে যে আগস্ট সেপ্টেম্বরে হতে পারে। আবার এটাও বলেছে যে অনেকে বলছে WBP এক্সামটা যেটা রয়েছে একটা এক্সাম হবে, সেটা দুর্গাপুজোর পরে হতে চলেছে। তো এখনও দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, এখন অনেক কিছু শোনা যাচ্ছে, অনেক ধরনের কথাবার্তা যে কেস হয়ে গেছে এটার উপরে, তো এখনও কিচ্ছু জানা যাচ্ছে না। তো এটা আমার বিষয়ে সঠিকভাবে কিছু আমি জানি না, ঠিক আছে। তো ম্যাথ করার পর এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন বাজছে 11টা। তো এখন জিকে নিয়ে বসলাম। তো সকালে এই ক্লাসগুলো আমি করেছি আলামিন স্যারের কাছ থেকে। তো এই জিকে ক্লাসগুলো করেছি, তো এগুলো এখন হাইলাইট করে এখন পড়বো। সকালবেলা পড়ি ক্লাসের মধ্যে, কিন্তু পরে এক্সট্রা করে আবার একটু করে দেখতে হয়, নাহলে অসুবিধা হয়ে যায়, মানে ভুলে যাই আর কি সব কিছু। তো হাইলাইট করে মেন মেন পয়েন্ট যেগুলো রয়েছে সেই পয়েন্টগুলোকে হাইলাইট করে আবার সেগুলোকে রিভাইজ দিই। তো জিকে নিয়ে যদি কথা বলি, কিছুটা ইম্পর্টেন্ট কিছু কথা রয়েছে তোমাদের সঙ্গে। দেখো জিকে যদি তোমরা বই থেকে পড়তে চাও তাহলে বই থেকেও পড়তে পারো, কোনো অসুবিধা নেই, বইয়ের মতো বিকল্প হয় না। কিন্তু আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমার যে জিকে পিডিএফটা রয়েছে, যে সাজেশন পিডিএফটা রয়েছে, আমি তোমাদেরকে পারচেস করতে বলেছিলাম, সেটার কারণ রয়েছে। তোমরা সবসময় বই নিয়ে সব জায়গায় যাও না, এমন অনেকেই রয়েছে যে অনেক কাজকর্ম করে, এক্সট্রা বাইরে থাকে সবসময়, ঠিক আছে, অনেক কোনো কাজে। তো সেখানে তুমি সেই পিডিএফটা দেখে পড়তে পারবে। এবং সেই পিডিএফটা এমন নয় যে এমসিকিউ পিডিএফ, সেখানে তোমার পড়ে কোনো কাজ হবে না, সেটাও ওই একটা বইয়ের মতনই সম্পূর্ণ দেওয়া রয়েছে। সেখানে ডেসক্রিপটিভভাবে অলরেডি সেখানে তোমার তালিকা ওয়াইজ সব কিছু দেওয়া রয়েছে। তোমরা ওই পিডিএফটা নিলে তোমাদের কাজ হবে। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা যদি চাও তাহলে নিতে পারো পিডিএফটা, তোমাদের আশা করি অনেকটাই হেল্প হবে, এতটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারছি।
আর জিকে নিয়ে মোটামুটি সবারই একটা সমস্যা থেকে থাকে, কারণ কোথা থেকে পড়বে, কতটুকু পড়বে, সিলেবাসটা কীভাবে কমপ্লিট করবে, এটা নিয়ে অনেকেরই কনফিউজ থাকে। তো আমি সেটাই বলছি যে জিকে বই যদি কারো থেকে থাকে তাহলে বই থেকে তোমরা পড়তে পারো, আর নয়তো বা আমি যেই পিডিএফটা বললাম সেই পিডিএফটা তোমরা পারচেস করতে পারো। লুসেন্ট পিডিএফ যেটা রয়েছে, লুসেন্ট পিডিএফও ওয়ান লাইনার দেওয়া রয়েছে, তোমরা সেটাও নিতে পারো। কিন্তু আমি যেটা সবাইকে সব বলবো যে তোমরা এই পিডিএফটা নেওয়ার পর তোমরা লুসেন্ট যদি তোমরা পরে পড়তে পারো তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে, ঠিক আছে? তো তোমরা এই পিডিএফটা এই কারণে নিতে পারো, আমি এটাই বলছি, কারণ অথেন্টিক ভিডিও, অথেন্টিক ইনফরমেশন ছাড়া আমি দিই না কখনো, তোমরা সবাই জানো। আমি যেগুলো পড়ি সেগুলোই আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? উল্টোপাল্টা কথা বলে কোনো ভিডিওতে ভিউজ নিয়ে আমার কোনো যায় আসে না সেটাতে। তো এটাই বলার ছিল তোমাদেরকে। চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব, খুব একটা লেট করবো না আর। তো রাত্রি 12টা বাজতে চলেছে, এখন আমি শুয়ে পড়বো। তো সকালবেলা করে যেহেতু রান করা হচ্ছে না, সেই কারণেই আর কি দেরি করে উঠছি, আর রাতের বেলা পড়াটা পড়ছি আর কি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য বাই।